তুমি হেলিয়া দুলিয়া কোথায় যাইতাছো? ওইখানটা বড্ড রাস্তাটা কাদা হয়ে গেছে। বাবু উঠে পড়,
এখানে কাটা।
ওঠ বাবু, তাড়াতাড়ি চলে আসবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও বিন্দাস আছি। তো সোনাই আর ওর পাপা এখন গেল একটু গেট ঘোরায়। তো মা এসেছে, তো সোনাইয়ের জন্য হচ্ছে তোমার শিঙি মাছ কিনেছে। এই বৃষ্টিতে সবাই অনেকে মাছ ধরে, তো তাদের কাছ থেকে মা শিঙি মাছ কিনেছে, তো সেটাই পাঠাবে বলে আর কি মা গেট করা পর্যন্ত এসেছে। আর শুভেন্দু যাচ্ছে, তো শুভেন্দু যাচ্ছে মানে সোনাই তো বায়না করবেই, তো ও যাচ্ছে গিয়ে ওটা নিয়ে আসবে। তো এদিকে কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, ভাবলাম স্নান করবো, তারপরে ভাবলাম যে খেয়ে দিয়ে করবো। তো ও খেলো না কিছু, ব্রাশ করেই চলে যাচ্ছে। তো এলে খাবো, তারপর আগে স্নান করবো, তারপর রান্না বসাবো। তো এখন তো কোনো কাজ নেই, ভাবছি আনাজটা কেটে রাখি। আনাজ বলতে আজকে যেহেতু সানডে, তো মাটন তো হবেই, তো তারই আদা রসুন টসুন ছাড়াতে তো অনেকটা সময় লাগে, তো ওটাই ভাবছি এখন একটু করে নিই। ওরা আস্তে আস্তে এলে তো তারপর খাওয়া দাওয়া। সোনাইরা এসে গেছে, দাঁড়াও, সোনাইয়ের বিস্কুট, ছোটো বালতিটা আনো তো। ও এইটা হচ্ছে পরোটা বোধহয়, গরম লাগছে। আবার দেখেছো শাক, আমার মা শাক পাঠাবে না, এটা হতেই পারে না। তো শাক পাঠিয়েছে, শাকটা এখন আবার বাছতে হবে, কাজ একটা বাড়িয়ে দিল। আর এই যে এটাতে আছে মাছ, ওই ওই বাইরেটাতেই ঢালো, এখানটা ঢালো, পালিয়ে না যায়, জ্যান্ত না কি, হ্যাঁ জল দেওয়া বোধ হয় বলো।
হুম।
বাবু কোথায় গেছিলি?
আমটা আমটা।
গেলি আর এলি, আমার কোনো কাজই হলো না। ওরে বাপরে, আগে ঢালো, ঢেলেই দেবে তো, কি করে ফেলবে?
জলটা, এই জলটা ফেলে দেবো তো।
আস্তে, সেই সেই গেটের সামনেটায় ফেলো,
দেখি চলো
কোন গেটের সামনে?
সেই মেন গেটের সামনে।
মাছ মাছ মাছ
মুখটা চেপে ধরে ফেলো, নয়তো ছিটকে পালিয়ে যাবে। মুখটা একটু চেপে ধরে রাখলে তুমি আর ধরতে পারবে না, আমি বলে দিচ্ছি কিন্তু। দেখেছিস দেখেছিস? আরে চিকটা ধরো, সরিয়ে আনো সরিয়ে আনো সরিয়ে আনো। আরে আর জল নেই, সরিয়ে আনো না, পালিয়ে গেলে চারিদিকে জল, তুমি পাবেই না।
দেবো চলো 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 তাড়াতাড়ি চলো।
কি গন্ধ যাচ্ছে।
ও বা বা ওরে
কিছু দিয়ে মেরেছে মাছগুলোকে মনে হয় বলো ধরার সময়। এই দেখ বাবু কি, ওটাকে বাইরে রাখো, ওখানে ঠাকুর আছে, আঁশটাকে ঢুকিয়ে দাও না, ওটা ধুয়ে রাখতে হবে। এগুলো কোথায় রাখবে? বাথরুমে? বাথরুমেই রাখি বলো, পালি ঠালি যাবে লাফিয়ে কোথায় কি। যেহেতু জ্যান্ত আছে আজকে থাক, সোনাইকে আজকে মাংসই দেবো, আজকে আর মাছ করবো না, থাক কাল থেকে খাবে সোনাই।
বাবা
তাই দিয়ে দাও
ওর মাথার উপর, নাহলে পালিয়ে যেতে পারে মাছগুলো। বাবা
তাহলে, ওইটা চাপা দিয়ে রান্নাঘরে নোড়াটা আছে ওর উপর চাপিয়ে দাও। বাবু পালিয়ে আয়, ও বারবার বাইরে চলে যাচ্ছে দেখো।
আমি চলো
চল,
আছে, মেরে দিলেই ব্যাস।
আমি কি করে বাঁচবো কে জানে। বাবু চলে আয়, বাবু চলে আয়, পরে দেখবি। পাপা এমন জিনিস চাপা দিয়েছে তুই এমনিই দেখতে পাবি। নে জুতো খোল।
তো এই যে এখানে দেখতেই পাচ্ছ মা পরোটা, আর এই পরোটার সাথে যে তরকারিটা থাকে সেটা গেট গোড়ায় একটা দোকান আছে, ওখান থেকে কিনে পাঠিয়েছে। তো শুভেন্দুকে বললাম তুমি খাবারটা বাড়ো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ও রেডি করছে। আর দেখো ছেঁড়ার স্টাইলটা দেখছো, ছেঁড়াটা দেখে তোমার আর খেতে ইচ্ছা করবে না, আর আমি যত বলছি তত বেশি করে ওরম করছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে দিকে রান্নাও কিছুটা এগিয়ে গেছে। এখানে হয়েছে অল্প একটু পটল ভাজা, শাক ভাজা, মাঝে শাকটা পাঠিয়েছিল, মাংসের আলু ভাজা, ভাত, এখানে সোনাইয়ের খাবার হচ্ছে। আর এটা হচ্ছে মাংসের জন্য মশলা কষানো হচ্ছে। তো আজকে একরকম মাংসই হবে, তো মাটনই হবে, যেটা এখনও ধোয়া হয়নি, এই যে বেসিনে এখানে পড়ে আছে।
তো স্নান খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, তো সবই হয়ে গেছে, কিন্তু চুল আঁচড়ানোর আমি এখনো পর্যন্ত সময় পাইনি। তো যেহেতু একটু দেরি হয়ে গেছিলো, তো শুভেন্দুকে খেতে দিচ্ছিলাম, ওর সাথে আমিও খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চুল টুল আঁচড়াবো, দেন একটু শোবো, কারণ হুটোপাটি করে আজকে প্রচুর কাজ হয়েছে, প্রচুর, মানে বালিশ টালিশ সব রোদে দেওয়া থেকে শুরু করে কাচাকুচি, আজকে প্রচুর কাজ করছি, সব কাজ মোটামুটি কমপ্লিট। এখন বাজে দুটো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এত গরম হচ্ছে না এখন আর পাখাটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলার মতো আমার সাহস হচ্ছে না। আর সোনাই এদিকে ওর এবিসিডি নিয়ে পড়েছে, যখন পড়তে বসতে বলি তখন বসে না, এখন একটু শোবো, এখন পড়াশোনা নিয়ে বসেছে। দেখো সব গুছোচ্ছে এখন, ঝটঝট গোছা। হুম উফ, সকালের দিকটা মাঝখানটা একটু মেঘলা মেঘলা হয়ে গেল, আমি ভাবলাম বালিশ টালিশ রোদে দেওয়াই বোধহয় আমার বেকার হলো। তারপরে এমন রোদটা বেরিয়েছে না যে মানুষকে জ্বালিয়ে দেবে একদম। তো আজকে একটু শ্যাম্পু করেছি, তো চুলটা পুরোপুরি ভিজে, ভেবেছিলাম বাইরেটা একটু দাঁড়াবো, কারণ যেহেতু আমার ঠান্ডা লাগার একটু ভয় আছে, কিন্তু যা রোদ এটা সাহস হয়নি যে রোদে একটু দাঁড়াই বলে। তো পুরো চুলটাই ভিজে, চুলটা একটু আঁচড়াবো, তারপর একটু শোবো, আর ভাল লাগছে না, সকাল থেকে গোটা থেকে দম বেরিয়ে গেছে।
Two thousand years later.
চলে আয়, চলে আয়,
এখানে ওখানে কাদা, এখানে কাদা, এখানে কাদা, এখানে কাদা, এখানে কাদা, সব।
কোথাও কাদা নয়, চল খোল।
মানে কাটা
চ, কাদা নয়, চলে আয় না, শুকনো রাস্তা তো।
দেখো ওখানে
আরে না রে, কাদা শুকিয়ে গেছে।
না না এখনো আছে।
আচ্ছা সরে, গেটটা আগে বন্ধ করে তারপর কোলে নিচ্ছি।
ওটা কি করে যেতে পারবো? মামা কি করে যেতে পারবো না?
কি বল, চল চল কাদার কাছটা গিয়ে কোলে নেবো।
না
কয়েকদিনের বৃষ্টিতে কি হয়েছে দেখো, এদিক এদিক চলে আয়, আমি কোলে নেবো বলছি, কাদার কাছটাই চল। ভয়েই হয়ে যাচ্ছে। বসা যাবে কিন্তু তোমাকে এখন বসতে হবে না, চলো।
বসতে হবে।
আর বসতে হবে না বাবু, খাবি চলো, অনেক ঘুরেছিস।
দেখো অনেক ঘুরেছি, আবার এখানে বসছো, কি হাওয়া দিচ্ছে।
হাওয়া দুক না বাবা, তোমার খাওয়ার টাইম হয়ে গেছে, এসো চলো। হুম, কি যে সানডে শিখেছে, সানডে মানডে সেখানেও ভুল। তো প্রত্যেক দিন খালি বলবে আজকে সানডে, আজকে ছুটি। তো সেদিকে পর্দার কি হাল করেছে দেখো। তো ওইদিকে জানলাটা আমার এমনিই পছন্দ না, তো তার উপর পর্দাগুলোকে পুরো ঘেঁটে একসা কাণ্ড করে দিয়েছে। তো ওগুলো আমি তো ওই পর্দায় হাতই দিই না, ওই জানলাটাতে এমনকি আমি হাত দিই না, খোলাও হয় না ওটা, তোমরা সবসময় দেখেছো ওটা বন্ধই থাকে। তো ওটা আমার কাজ নয়, ওটা শুভেন্দু এসেই ঠিক করবে, কারণ ঘেঁটে তো দিয়েছে, ঠিক আরও করতে পারে না। তো যাই হোক, এখন একটু পড়তে বসাবো, খাইয়ে দাইয়ে দিয়েছি, কিন্তু এখন বলছে আজকে সানডে। তো আজকে সত্যিই সানডে, কিন্তু আগের ব্লগেও তোমরা দেখেছো সানডে বলে সেদিন পড়তে বসেনি, বলছে আজকে Sunday.
ঠান্ডা Monday Wednesday Friday Friday Saturday number
তো যাই হোক, সেদিন তো ছুটি দিয়েইছিলাম, কিন্তু আজকে তার হবে না। তো আজকেও গান ধরেছে যে আজকে সানডে নাকি আজকে ছুটি। তো এই ছুটির ব্যাপারটা ওর পাপাই শিখিয়েছে যে সানডেতে ছুটি থাকে, তো সেই কারণে সবসময় বলবে আজকে সানডে, আজকে ছুটি। তো পড়ালে এমনিতে পড়ে নেয়, কিন্তু প্রথমে ওই কথাটা বলবেই। তো চলো সোনাকে একটু পড়তে বসাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। জাতীয় পতাকার কটা রং?
nine তিনটে
কি কি
এরা সাদা সবুজ।
এবার বলো, কতদিনে এক সপ্তাহ?
সাত দিনে
সাতটা বারের বাংলায় নাম বলো।
রবি মঙ্গল বুধ বৃহস্পতি শনি।
এবার ইংরেজিতে নাম বলো।
Sunday Monday Tuesday Wednesday Friday Friday Saturday.
এবার বলো কতদিনে এক মাস?
তিন দিনে।
আমাদের জাতীয় ফল কি?
রাত পাখি আম।
জাতীয় পশু?
রাত পাখি সিংহ।
জাতীয় সঙ্গীত? জাতীয় ফুল? জাতীয় পাখি?
কি মরুল।
গামছাটা রাখ না বাবু গরমে।
আমি তো আমি তো যাবো
কোথায়?
ওই সিম্বায়াবো।
ওখানে চিনি বাড়ি আছে, ওই জন্য আমি যাবো।
হ্যাঁ চলে যাচ্ছ?
হ্যাঁ, আর যাবো না, আর যাবো না,
আচ্ছা টাটা। আর থাকবে না? কোথায় যাবে?
আমি তো তোমার বাড়ি যাবো।
এই যে এখানে রাতের ভাত টকবক করে ফুটছে, তো মাংস আছে, এর মধ্যে আলু টমেটো সেদ্ধ দিয়েছি, আর আলু ভাতেটা আরোই লাগবে সোনাইয়ের ভাত খাওয়ার জন্য, যেহেতু দুধ দিয়ে ভাত খাবে তার কারণেই আলু ভাতে দিয়ে, আর একটু টমেটো ভাতে দিয়েছি আমাদের জন্য। তো যারা হাউস ওয়াইফ আছে তাদের তো রোজকার একই রুটিন, সেই সকালে ঘুম থেকে ওঠো, কাজ ফাজ সারো, রান্না বান্না করো, সবাইকে খেতে দাও, আবার রাত্রে গিয়ে একই কাজ, রান্না বসাও, প্রত্যেক দিনের একই রুটিন।
নানি নানি নানি
তো প্রত্যেক দিন ভাবি নতুন করে কী দেখাবো, তো আমরা যেহেতু বাড়িতে থাকি নতুন করে দেখানোর মতো কিছু নেই, রোজকার একই ডেলি রুটিন তো তোমরা সবাই জানো, তারই মধ্যে একটু এদিক ওদিক করে দেখানোর চেষ্টা করি।
নানি মাই নানি মানে কি নানি।
এদিকে একবার করে ভাতটা দেখতে আসছি, একবার ওদিকে সোনাইকে পড়াচ্ছি, কারণ বাড়িতে এখন কেউ নেই। এখন বাড়িতে সোনাইকে দেখার মতো কেউ নেই, আর এদিকে ভাতটা যে বসিয়েছি ভাতটা দেখার মতো কেউ নেই, যার জন্য আমাকে দুদিকেই একবার করে যেতে হচ্ছে। তারপরেও মেয়েদেরকে শ্বশুর বাড়িতে শুনতে হয় যে কোনো কাজ করি না আমরা, এটাই বাস্তব, কিছু করার নেই। তো চলো সোনাইকে একটু পড়াই, কারণ এদিকে এসে বক বক করছে, ওদিকে ওর পড়ার ডিস্টার্ব হয়ে যাচ্ছে, আর ও আমার পিছন পিছন দেখো রান্না করে এসে দাঁড়িয়ে আছে। সেদিকে ট্রেনেরও বাঁশি বাজছে দেখো, ঠিক টাইমে ট্রেনগুলো আসে।
ওই মাছগুলো, ওই মাছ, ওই মাছগুলো, মাছগুলো।
ঘুমোচ্ছিস?
তুই ঘুমাচ্ছিস? ওটা বলেছে।
সোনাইকে এখন রাত্রিবেলা জুজু দেখাতে আনতে হয়েছে, নাহলে কিছুতেই শোবে না। সোনা ঘুমাচ্ছে জুজুগুলো। তুমি এবার ঘুমাবে তো? আচ্ছা
এগুলো ঘুমাচ্ছে।
হুম। আজকে চুল টুলের অবস্থা ভীষণ খারাপ, যেহেতু শ্যাম্পু দিয়েছি, শ্যাম্পু দিলেই আমার চুলের অবস্থা খারাপ হয়ে যায়। তো চলো সোনাকে জুজু দেখিয়ে নিয়ে এসে গেছি, এখন ওকে ঘুম পাড়াবো, অনেকটা রাত হয়ে গেছে, বড্ড বিরক্ত হচ্ছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।